এসইউ সিএসই ফেস্ট 2025 আয়োজন করেছে সিএসই ডিপার্টমেন্ট। 2 দিন ব্যাপী চলমান 26 এবং 27 ফেব্রুয়ারি ব্যাপী চলমান আমাদের এই ফেস্টে অনেকগুলো সেগমেন্টে বিভক্ত ছিল।
আমি মনে করি আমি অত্যন্ত সফল, কেননা আজকে আমি প্রায় 13টা প্রজেক্ট শোকেসিং দেখলাম। আমি প্রত্যেকের সাথে আলাদা আলাদা করে কথা বলেছি। এখানে হয়তো অনেকে আছেন, জানতে পারবেন যে আমি প্রত্যেকের সাথে আলাদা আলাদা কথা বলেছি এবং তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করেছি।
তো স্যার বলছিলেন যে আসলে অবশ্যই পড়ালেখা দরকার, ইউনিভার্সিটি পড়ালেখা তো অবশ্যই চালাবা, একটু কষ্ট হবে, কিন্তু তুমি যদি প্র্যাকটিক্যালি কোনো একটা IT কোম্পানিতে বসে থাকারও সুযোগ পাও তাহলে তোমাকে এটা কেরিয়ারে খুব হেল্প করবে। অবশ্য এইটা আমি সরাসরি না পেলেও পিছন থেকে পেয়েছিলাম, আমি এটা নিয়েছিলাম এবং এটা গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো পজিশনে আছি।
আমরা চেষ্টা করব যাতে আমরা আমাদের বেসিকগুলো ভালোভাবে কমপ্লিট করি। এছাড়াও আমাদের টেকনিক্যাল স্কিলের পাশাপাশি আমাদের চেষ্টা করা উচিত কিছু সফট স্কিলের উপর জোরদার দেওয়া। যেমন হচ্ছে আপনি টেক ইন্ডাস্ট্রিতে কি বলতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি যদি আপনার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেন, এক্ষেত্রে এটা আপনার টেক ইন্ডাস্ট্রি খুব সাহায্য দিবে কমিউনিকেশনের ক্ষেত্রে।
তো আমি যদি আমার লাস্ট 4 বছরের এক্সপিরিয়েন্স যদি একটু কিছুটা বলি, প্রথম দিকে আমি যখন ইউনিভার্সিটি ছিলাম আমি তেমন কোনো স্কিল বিল্ড আপ করতে পারি নাই। তো দেখা গেলো আমার কোর্সে যখন যে সাবজেক্টগুলো আসলো আমি ওইগুলো নিয়ে পড়ে দেখতাম। তো একটা সময় যখন শেষের দিকে বলবো স্যার প্রায় একটা কথা বলে, তোমরা ইউনিভার্সিটি অন্ততপক্ষে একটি হলো স্কিল বিল্ড আপ করুন। তো আমি শেষের দিকে এটা চেষ্টা করি যে একটি করে স্কিল বিল্ড আপ করার জন্য। তো আমি ওইটাকে ফোকাস করে আমি আলহামদুলিল্লাহ এখন ভালো একটা জব করতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া করলে অবশ্যই সামনে আরও এগিয়ে যাব।
এবং আপনি যদি মনে করেন আপনি হায়ার এডুকেশন করবেন, আপনি পড়াশোনা আপনার ভালো লাগে, পড়াশোনা নিয়ে আপনি কেরিয়ার করতে চান, বিদেশে যাইতে চান, পিএইচডি করতে চান, মাস্টার্স করতে চান, তাহলে আপনার ফ্রেন্ডসদের মধ্যে দেখেন কাদের এই এমবিশন আছে, তার সাথে আপনি মিশান। আপনার টিচাররা কারা পিএইচডি করছে কোথা থেকে, তাদের সাথে একটু বসেন, তাদের সাথে সময় কাটান, then you can achieve this goal very easily. আপনি এন্টারপ্রেনার হইতে চান, আপনি দেখেন আপনার ইউনিভার্সিটির কারা এন্টারপ্রেনার, কে কোথায় কাজ করে, তাদের সাথে একটু ফোন দিয়ে বলেন, ভাই আমি তো আপনার ইউনিভার্সিটির জুনিয়র, আমি আপনার সাথে একটু দেখা করতাম, যদি 5টা মিনিট সময় দিতেন।
1962 সালে প্রথম কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট নামে একটা ডিপার্টমেন্ট খুলে পার্ডিউ ইউনিভার্সিটি। তার 24 বছর পরে বাংলাদেশে বুয়েট প্রথম খুলে computer science engineering. Professor Mahbub sir একটা কথা বলে গেছেন যে এত অল্প সময়ে এত দ্রুত বর্ধনশীল অন্য কোনো বিদ্যা বা শিক্ষা পৃথিবীতে নাই।
ডেটা প্রসেসিংয়ের জন্য কম্পিউটার হচ্ছে একমাত্র ইনস্ট্রুমেন্ট। আগে তো ম্যানুয়াল ডেটা প্রসেস হতো। আমি সোশ্যাল সায়েন্সে বলতেছি, এখানে আমরা স্মল স্যাম্পল নিতাম, কারণ বড় ডেটা সেট নিলে হ্যান্ডেল করা ডিফিকাল্ট হয়, কিন্তু কম্পিউটার হওয়াতে আমাদের ডেটা প্রসেসিং কোনো অসুবিধা হয় না। You can take as large as sample. তা আগে যখন স্মল স্যাম্পল নিয়ে ডিল করতাম তাহলে এরর বেশি হতো। এখন লার্জ স্যাম্পল হয়েছে এবং ডেটা প্রসেসিং সুযোগ হয়েছে, সেজন্য আমাদের এরর কমে গেছে। হ্যাঁ, এরর কমে গেছে, ম্যানুয়াল এরর আছে না, ম্যানমেড এরর আছে, অনেকগুলো এরর কমে গেছে।
আসলে একা কিচ্ছু সম্ভব না। সবাই শুধু বলে যে উপরের ইউনিভার্সিটি অনুষ্ঠানের টাকা পয়সা দেয় না, মানে এরকম আছে না অনেক অভিযোগ। আসলে টাকা পয়সা সবার কাছে আছে, সেটা সংগ্রহ করতে হবে, ওইরকম মন মানসিকতা থাকতে হবে। অনেকে এগিয়ে আসতে চায়, আমরা ওদেরকে অভিনন্দন জানাতে হবে।
আচ্ছা, ইনোভেশনের যে ডেফিনেশন আছে সেটা হলো innovation is the process of introducing new ideas, methods, নতুন কিছু জিনিস ইন্ট্রোডিউস করা। এবং ইনোভেশন সর্বপ্রথম আসে হলো মনে থেকে। আমরা যখন একটা জিনিস নিয়ে চিন্তা করি, গবেষণা করি, অল অফ এ সাডেন আমরা খুবই খুশি হয়ে যাই, আমাদের অন্তর খুশি হয়ে যায়, আরে এই কাজটা তো অন্যভাবেও করা সম্ভব, অযথাই এত কষ্ট করেছি, it can be done in separate way. James Watt 1788 সালে উনি একটা প্রোটোটাইপ ইঞ্জিন আবিষ্কার করেছিলেন, কিন্তু ভেবে পাচ্ছিলেন না যে এটা চালাবে কিভাবে, কোন এনার্জি সে ইউজ করবে। কোনো একদিন সে রান্না করা দেখছিল, সম্ভবত ভাত রান্না করা দেখতে পারে, যখন বাষ্পটা বেশি আসলো এটাকে ঢাকনাটাকে ফেলে দিল। যখনই ঢাকনাটাকে ফেলে দিল তখন জেমস ওয়াটের মাথায় আসছে, ওকে, he became innovative, যে আমি why not I am thinking the steam as a force, as a energy. তার বদলতে আমরা পেলাম স্টিম ইঞ্জিন।
আমার এখানে ছাত্রছাত্রী অনেকে আছে যাদেরকে আমাদের শিক্ষকরা চেনে, পুরনো শিক্ষকরা হেড কিংবা আমাদের সিএসসির হেড টিচাররা চেনে, তাদের অনেকেরই সবার মোটামুটি সবারই নাম জানি। কিন্তু তাদের যে প্রতিভা, মেধা, সেই মেধাগুলো যে কোথায় রূপান্তর হয়, সেই রূপান্তরিত রূপটা আমরা দেখতে চাই। এই আমরা দেখার আজকে যেটা সুযোগ করে দিয়েছে সিএসসি ডিপার্টমেন্ট, এটা কিন্তু একটা তাদের অসাধারণ উদ্যোগ।
আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমরা সবাই জানি যে আমাদের ম্যাডাম সবসময় প্রাণবন্তভাবে এবং সকল প্রোগ্রামেই আমাদের বর্ষা যেটা বললেন সুহাসিনী, সবসময় আমাদেরকে উৎসাহ দিয়ে থাকে এবং কোনো প্রোগ্রামেই মিস করেন না। তো আজকে ম্যাডাম অত্যন্ত অসুস্থ ছিলেন, সকালে একাধিকবার ম্যাডাম বলেছেন যে আমি আসলে বিছানা থেকে উঠতে পারতেছি না বা আমি এখন অ্যান্টিবায়োটিক খেয়েছি, আমি আশা করি বিকালে কোনোভাবেই তোমার প্রোগ্রাম মিস করবো না। তো ম্যাডাম আসছেন আমাদের এই প্রোগ্রামে। সর্বপ্রথম ম্যাডামকে সবাই আমরা ধন্যবাদ জানাই করতালির মাধ্যমে।